ভাইয়া, আপনার নাম কি?
আমার মোহাম্মদ
শুন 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 শুন। জি, মোহাম্মদ
মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, একটু জোরে বলেন, কি হয়েছিল আপনার সাথে?
আমরা বাউফল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের লগে খেলা করছি নাজিরপুরের লগে।
হুম
প্রায় 15 থেকে 30 মিনিট খেলা দিয়েছে। এবার খেলাইছি, টাই ব্রেকারে গেছে, আমরা 2 গোল দিছি, এবার ওরা একটা দিছে, আমরা এবার দিচ্ছি, এবার মারামারি হয়েছে।
হুম হুম
এবার আমার এই সুইচ গেটের একটা টান দিচ্ছে সরিয়ে দিয়া, আমি এখান থেকে ব্যথা পেয়েছি।
হুম কোথায় বসে এই ঘটনা?
এই পাবলিক মাঠে।
কেন এই আঘাত করছে কেন?
ওই আমরা দিচ্ছি দেখি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কোন ক্লাসের শিক্ষার্থী?
আমি ক্লাস 10।
ক্লাস 10। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার বাবার নাম?
ইসমাইল।
ইসমাইল। এই খেলা হয়েছিল কয়টার সময়?
খেলা হয়েছে একটার সময়।
দুপুর 1টায়। ওখানের প্রধান অতিথি ছিল কে?
স্যার।
ইউনূস সাহেব। ইউনূস সামনে বসে এই ঘটনা ঘটছে?
হ্যাঁ।
ও আচ্ছা। তা আপনাদের স্কুলের শিক্ষকরা ছিলেন না?
জি।
তারপরে কি হয়েছে?
তারপরে আমি স্যারে আমাদের পাড়ায় দিয়েছে, ওদিকে গেছি।
হুম।
এবার আমার ডাক্তার মাক্তার দেয় চাই না, আমি এরপর ঘুরে আসি।
হামলা করছে কি আপনাকে?
আমার হচ্ছে অলোক নামের একটা ছেলে।
ও, সে কোন স্কুলে? আপনাদের
না, আমাদের স্কুল না, বাউফল মডেল বিদ্যালয়।
বাউফল হাই স্কুলের। ও, সে কোন আপনাদের সহপাঠী নাকি?
না না, আমি চিনি না তাকে।
ও, চেনেন না।
না,
তাহলে আপনার উপরে হামলা করবে কেন সে?
ওই আমরা দিচ্ছি দেখতে খেলায়।
ও আচ্ছা। সে কোন ক্লাসে পড়ে বাউফল হাই স্কুলে?
সে ক্লাস 9-এ পড়ে।
ক্লাস 9-এ। এই ঘটনা কয়টার সময়? দুপুর 1টায়।
হ্যাঁ।
তো ইউনো ছিল ওখানে, সে কি বলছে?
জি।
সে ঘটনার পরে সে আসছিল আপনাকে দেখতে?
না, ঘটনার পরে সে দেখতে আসবে।
কি করছিল?
সে কইছে এর ব্যবস্থা নেই।
ও আচ্ছা আচ্ছা। তো খেলায় কি হয়েছিল, মানে কেন হামলাটা হয়েছিল
খেলায় আমরা জিতছি, বাউফল মডেল মাধ্যমিক বিদ্যালয়ে আমরা জিতছি না দেখি, এরপরে এই ঘটনা ঘটছে।
খেলার পরে?
হ্যাঁ,
ও, কয় গোলে জিতছেন আপনারা?
আমরা জিতছি 2 গোলে।
2 গোলে। ও, 2 গোলে, মানে ওরা 2 গোল, আপনারা 2 গোল দিচ্ছেন আর ওরা 1 গোল দিছে।
হ্যাঁ,
ও, এই জন্য কি করছে আপনাকে?
আমাকে এই সুইচ গিয়ে একটা ফুল দিছে,
সুইচ গিয়ারটা কি আসলে?
একটা ছুরির মতো টিপ দিলে বাইরে যায়।
ও, সেটা দিয়ে আপনার আঘাত করছে কোথায়?
আমার আঘাত করছে এই জিনিসটা।
চোখে আঘাত করছে। এছাড়া আর কোথাও আঘাত আছে?
না, এছাড়া আঘাত করে।
ও আচ্ছা। ও, এটা হলো দুপুর 1টার সময়। আপনি নাজিরপুর ছোট ডালিমা
জি, গাজীপুর।
মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। ও, আপনার কি হয়? কি হয়েছে আপনি জানেন?
আমি বাড়ি ছিলাম।
ও, আপনি কি শুনছেন?
আমি শুনছি যে আমার পোলা অসুস্থ হাসপাতালে, নিয়ে গেছে, পানি ঘুমিয়ে বেড়াইছে,
হুম। হ্যাঁ, তারপর কি দেখলেন, কি শুনছেন?
দেখছেন অসুস্থ। কারণ আমার হেরা ব্যবস্থা না নিলে আমাকে একটু ব্যবস্থা নেওয়া লাগবে না।
হ্যাঁ।
চোখ মনে করেন কেউ চোখ দুনিয়াতে কেউ ফিরেই দিতে পারবে না। আমার একটা ছেলে, আমি চোখ ভালো ছেলে,
হুম। ডাক্তার কি বলছে? আপনি কি শুনছেন এখানে এসে? চোখে কি হয়েছে?
চোখে তো শুনছি কার রকম প্রশ্ন হয়েছে, চোখের এটা ভিতরে যদি আর কি বেন কি তাই কইছে সেলাই লাগবে, তাই জ্ঞান তো দেই বুঝে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো ডাক্তার কি বলছে?
ডাক্তার জরুরি বিভাগের স্যার, এই একটা কি ডাক্তার হয়েছে না আছে কোনো দেখাইছে, অত ভালো ডাক্তার দেখায়নি যে তার একটা পরামর্শ দেবে যে এটা সুস্থ তার মতো বা ভালো আছে, এর তো রিপোর্ট আমরা পাইনি।
হুম। হ্যাঁ। ও আচ্ছা।
হ্যাঁ, একটা ব্যবস্থা না নিলে আমারও তো একটা মা, আমার একটা সন্তান, আমার তো ব্যবস্থা নেওয়া লাগবে।
জি জি। তো আপনারা এই বিষয়ে কি করতে চান?
না আমরা এই বিষয়ে যেইভাবে ভালো সমাধান হয় সেইভাবে নিই। আমার একটা ছেলে, আমি কোনো আমার ছেলেকে লাগে উর্জম করে করেনি, মারপিট কেউ করেনি না।
তাদের সাথে কি কোনো বাজাবাজি ছিল আপনাদের?
আমার কোনো হেরাও আমরা চিনি না, আমার ছেলেও চিনি না। আমার ছেলেরও রেকর্ড গ্রামে জানিয়ে দেন কোনো মারপিটের কোনো খারাপ রেকর্ড নেই।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আব্দুল্লাহ, বাবার নাম ইসমাইল গাজী, আমার নাম কুলসুম, আমি ডাক নাম বাড়ি বলে সবাই আরাফাত।
হুম। কোন ক্লাস? ও আচ্ছা, আরাফাত পরে কোন ক্লাসে?
এবার টেন পরীক্ষিত
ও, আচ্ছা আরাফাত, আপনাকে তো সে চিনে না, তাহলে আপনাকে কেন হামলা করলো?
আমাকে হামলা করছে। আমি এই নাজিরপুর স্কুলে খেলাইছি তো,
হুম।
খেলার মাধ্যমে
এই খেলার মধ্যে আমার অনেক পানা মারা দিয়েছে। তারপর আমি কইছি যে এভাবে মারি খেলাইস না, আমরা ওর বাইরে খেলা ভালো মতন, তোরা জিতলে তোরা জিতকে যাবি, আমরা কিছু কম না, তোরা আমাকে কিছু কইস না। এরপর পেনাল্টি কইছে, পেনাল্টি হওয়ার পরে আমার না
নেই। ও, তাই ওই হাই স্কুলের শিক্ষকরা আসছিল দেখতে আপনারা?
বা আমরা চিনি না, লাগে আমাকে
না না কেউ না,
তারাও আসে নাই শিক্ষকরাও? ও, আচ্ছা, ইউনো স্যার তো ছিলেন তখন ওখানে, এবং একাডেমিক সুপারভাইজার নুরনবী সাহেব ছিলেন ওখানে।
জি জি
ও আচ্ছা। ও, তারপরে তারা আসে নাই?
না,
শুধু আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষকরা আসছে নাকি না তারাও আসে নাই?
জি প্রতিষ্ঠিত আছে।
আপনাদের শিক্ষকরা আসছে?
জি।
শিক্ষকের এই ভর্তি করেছে। আমি মা আমি বাড়ি ছিলাম।
যদি বলতেন, আপনার শিক্ষার্থী নাকি?
হ্যাঁ, আমার শিক্ষার্থী। মূল ঘটনা হচ্ছে খেলা হওয়ার কথা 12টায়, খেলা যদিও শুরু হয়েছে একটা একটু পরে মনে হয়।
জি স্যার।
তো দুই দল মোটামুটি মাঠে আমি বলবো তুলনামূলক ভালোই খেলছে। খেলাধুলায় ত্রুটি বিচ্যুতি সামান্য হয়ে থাকে। তারপরে বাউফল স্কুলের ছাত্ররা যারা বাইরের ছাত্র ছিল ওরা একটু উত্তেজনা সৃষ্টি করছে, ওরা ঢোল বাদ্য নিয়ে আমাদের গোলকিপারের কাছে উত্তেজনা করতেছিল।
হুম।
আমি বারবার বাউফল স্কুল টিচারদেরকে বলছি, স্যার আপনারা একটু আগাই আসেন, যদি ওদেরকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমরা টিচাররা।
হুম।
যখন খেলা নিষ্পত্তি হলো গোলশূন্যভাবে, ওই অবস্থায় গোলশূন্য থাকার কারণে টাই ব্রেকারে যাওয়া হলো। টাই ব্রেকারে নাজিরপুর 4 বল কিক করে তারা 3 গোল করতে সমর্থ হয়েছে, আর বাউফল স্কুল 4 বল মেরে তারা মাত্র একটি গোল করতে সমর্থ হয়েছে। নাজিরপুর স্কুলকে যখন রেফারি সাহেব তিনি উইন ঘোষণা করলো, সবাই আনন্দ ফুর্তি করতেছে, ঠিক এই মুহূর্তে আমি দেখলাম লাল গেঞ্জি পরিহিত একটা ছেলে এসে এই ছেলের পিছন দিক থেকে এসে হাত দিয়ে দেখাম এরকম একটা খাবার মতো দিল, কিন্তু আমি বুঝতে পারলাম না। দেখলাম যে ও ঘাটটা নিয়ে তাড়াতাড়ি করে ফেলাইছে, আমি ওর ঘাটটাকে ধরছি, ধরে অন্যান্যদেরকে বলছি তাড়াতাড়ি ধর। আমি ওনার স্যারের কাছে নিয়ে গেছি, স্যার এই ঘটনা, এটা আহত। পরবর্তীতে আমি আমাদের অফিস সহকারীকে দিয়ে এবং আরেকজন শিক্ষক সহ এখানে পাঠিয়েছি যে তাকে চিকিৎসা করা দরকার। যতটুকু দেখেছি যে ওখানে দায়িত্বরত যে পুলিশের লোকজন ছিল, একজন পুলিশ, ওনার নামটা আমি বলতে পারবো না, ওই ছেলেকে ধাওয়া করছে, ধাওয়া করে ওকে পাইয়ে কয়েকটা পিটানো মনে হয় দিছে। ইতিমধ্যে ওনাকে চতুর্দিক থেকে ছাত্ররা ঘিরে ফেলে ওনাকে মোটামুটি শারীরিকভাবে কিছুটা নির্যাতন করছে। এরকম ঘটনা পুলিশকেও এরকম ঘটনাও ঘটছে, যেটা পরবর্তীতে ওসি মহোদয় উনি ওখানে ছিলেন, উনি বক্তব্যের মধ্যে বলছে যে আমার পুলিশকে আক্রমণ করা হয়েছে, যদি স্কুল এর বিরুদ্ধে এই ছেলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের মতো ব্যবস্থা নেওয়া শুরু করবো।
পুলিশকে? ও,
আমার জানা মতে পুলিশের পক্ষ থেকে আসছিল কেউ?
জি স্যার, আসছে।
পুলিশের পক্ষ থেকে সম্ভবত এসে দেখে গেছে।
ওইখানে ছিল কারা কারা অতিথি মাঠে?
অতিথি ইউনো মহোদয় ছিল প্রধান অতিথি হিসাবে, নুরনবী স্যার ছিল এবং খেলার দায়িত্বরত আরো কিছু কর্মকর্তা যেমন হাবিব স্যার, উনি কারখানা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন বা বিভিন্ন স্কুলের শিক্ষক ছিলেন, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল।
হুম হুম হুম।
যেখানে মূলত আমি বলবো মোটের উপরে খেলা ভালোই ছিল, দুই টিমের অনেকটা শান্তভাবেই খেলা আগে গেছিল। সমস্যা হলো যখন আমরা উইন করলাম তখন এটা ওদের ভালো লাগেনি। খেলা শেষে একে আঘাত করার পরে পরবর্তীতে আমাদের প্লেয়াররা যখন নাজিরপুর ব্রিজ ওভার অতিক্রম করলো, বেশ কিছু বাবুল স্কুলের ছেলের ওদিকে ঢুকে গেল। তো আমি তো তখন ঝামেলায় ছিলাম, চিন্তা করছি এই ছাত্রদেরকে যদি পাবলিকে যদি কোনো আক্রমণ করে তাহলে হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যাই হোক, নাজিরপুর পাবলিক যথেষ্ট ধৈর্য ধরছে এবং যারা যারা ছিল ওনারা, আমি যতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করবো এই কারণে যে নাজিরপুরের পাবলিক অনেক উত্তেজিত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ঘটনা খেলাধুলার মাঠে এরকম হয়ে গেছে, মারামারি বা হুড়োহুড়ি, কিন্তু আজকে তারা যথেষ্ট ধৈর্য ধরেছে।
ফোনটা একটু বন্ধ করেন স্যার। হুম।
এই জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তবে শিক্ষার্থী যারা আছে, আমি মনে করি একজন শিক্ষক হিসাবে ওদের শান্ত থাকা উচিত এবং স্কুলের শিক্ষকদেরকে এটার ব্যাপারে একটু মনিটরিং করা উচিত। আমি বারবার স্যারদেরকে বলছি, রিকোয়েস্ট করছি এবং মাইক থেকে বারবার অ্যানাউন্স করা হয়েছে, স্যার বাফালো স্কুল ছাত্রদের নিয়ন্ত্রণ করেন। কিন্তু আমার মনে হয় স্যার চেষ্টা করেছে, আমি দেখছি চেষ্টা করছে, কিন্তু অতটা সমর্থ তারা হয়নি। যেটা আমি আমাদের স্কুল টিচার নিয়ে যতটা করতে সক্ষম হয়েছি।
কোন পুলিশকে আহত করছে স্যার ওরা?
পুলিশ ওনার নামটা আমি বলতে পারবো না, অনেকে নাম বলতে পারছে কিন্তু নামটা আমি খেয়াল করিনি।
ও আচ্ছা আচ্ছা।
বলতে পারবো না। তো এই ছিল মূলত ঘটনা।
তো ইউনো উপস্থিতিতে এইসব ঘটনা ঘটছে।
ইউনো স্যার তো উনি টেবিলে ছিলেন মূলত, আর হ্যাঁ খেলার মাঠে ওরা তো ঠিক গোলবারের কাছাকাছি ছিল, এই হলো ঘটনা।
এই মাঠে বসেই তো, খেলার মাঠে।
ওখানে তো অনেক লোকজনের ছিল, একটা ভিড় ছিল, সেখানে হয়তো স্টেজে যারা ছিল ওরা হয়তো করেনি। আমি একেবারে খুব কাছে ছিলাম। ওখান থেকে যখন আমি দেখলাম যে ফুলের একটা খাবার মতো করে মারলো, স্কুলে নিয়ে পড়ছে, আমি সাথে সাথে বলেছি আমি আর স্কুল তো দেখি
রক্ত ঝরছে অনেক, কান্না করছে, রক্ত পোলা মানে করছে কাকি অনেক রক্ত ঝরছে।
আর রক্ত ঝরছে। পরবর্তীতে ওসি সাহেব বললো যে তাকে প্রাথমিক চিকিৎসার জন্য তাকে নিয়ে যান। আমি তো ইউএন স্যারের কাছে নিয়ে গেছি, স্যার এই ছেলের এই অবস্থা। বলছে ঠিক আছে ফুলের নিয়ে যান, আমি দেখতেছি।
এই তিনি এই করছে।
জি, কি বলছে ছেলেরা? বলছিলেন যে
ছেলেরা বলছে কাকি আপনি তো বাড়ি, আপনার ছেলের আঘাত পেয়েছে, অনেক রক্ত ঝরছে, চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আমি বাবা বেহালা বেরিয়েছে আমার পোলারে, বাবা কাকি যান আমি হাসপাতালে যান।
জি, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছিলেন সবাইকে শুভেচ্ছা এবং পরন্ত বিকালের সকলকে পরন্ত বিকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে বাউফলে 2025 গ্রীষ্মকালীন ফুটবল খেলা চলমান রয়েছে।
হ্যাঁ, আমি হসপিটালে,
সেই খেলাটি মূলত বাউফল পাবলিক মাঠে অনুষ্ঠিত হয়।
হসপিটালে আছি, হসপিটালে।
তো আজকে বাউফল নাজিরপুর ছোট ডালিমা মাধ্যমিক বিদ্যালয় একাদশ এবং বাউফল সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় একাদশ দুটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণ করে।
হ্যাঁ, ও আচ্ছা, এখন কোথায় তোমরা?
সেখানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাব আমিনুল ইসলাম, ছিলেন একাডেমিক সুপারভাইজার এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, হাই স্কুলের শিক্ষকগণ এবং
থাকো, আমি হসপিটালে, আমি কাজ আচ্ছা, তোমরা একটা আসলে আসো।
পুলিশের অনেক ব্যক্তিবর্গ।
আচ্ছা, এখানে সাংবাদিক আছে, তারা আসো।
তো সেখানে খেলার পরবর্তীতে যখন দুই গ্রুপে খেলায় যখন 3 এবং 1 গোলে যখন ছোট ডালিমিয়া মাধ্যমিক বিদ্যালয় তারা বিজয় অর্জন করেন, ঠিক তারপরেই মূলত এই শিক্ষার্থী আপনারা যাকে দেখতে পাচ্ছেন তাকে তাদের ভাষ্য অনুযায়ী বা এই ছেলের বা এখানে সংশ্লিষ্ট শিক্ষক এবং অভিভাবক এবং এই শিক্ষার্থীর ভাষ্য অনুযায়ী তার উপরে সুইচ গিয়ার অর্থাৎ চাকু দিয়ে তার আঘাত করে এবং চোখের উপরে সে আঘাতটা লাগে, চোখের নিচের অংশে, হয়তো গুরুতর হলে আরো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারত। তো তারপরে মূলত অনেক রক্তক্ষরণ হয় এবং তাকে নিয়ে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পুলিশ যখন তাদেরকে হেফাজত করতে চায়, এই ছেলেটিকে যখন রক্ষা করতে চায়, তখন পুলিশের উপরে মূলত হামলা চালায়। তো এই বিষয়টি নিয়ে মূলত বাউফলে সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে একটি তীব্র ক্ষোভ বিরাজ করছে যে একজন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি, উপজেলা নির্বাহী অফিসার এবং অন্যান্য শিক্ষক বৃন্দরা ছিলেন, তার মধ্যে দিনের আলোতে দুপুর 1টার সময় এই ঘটনা ঘটায় তারা বাউফল পাবলিক মাঠে। এই বিষয়টি নিয়ে এখন সারা বাউফলের টক অব the টাউনে পরিণত হয়েছে এবং এই শিক্ষার্থী মূলত বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। তাদের স্বজন যারা রয়েছেন তাদের দাবি এবং এখানে সংশ্লিষ্ট আমরা যে সংশ্লিষ্ট যে ডাক্তার রয়েছেন জরুরি বিভাগের, তিনি তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছেন এবং বলছেন যে এর অবস্থা আরও ভয়ঙ্কর হতে পারে, তাকে উন্নত চিকিৎসার জন্য এখন চোখের বিশেষজ্ঞ দেখানো উচিত, যেহেতু তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। তো সে বিষয়ে তাদের উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা ঢাকা অন্যত্র কোথাও তাকে নিয়ে যেতে বলা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। তো বাউফল থানা থেকে এ বিষয়ে আমরা কোনো বক্তব্য পাইনি। তবে আমরা প্রাথমিকভাবে সংশ্লিষ্ট যে শিক্ষক আছেন প্রতিষ্ঠানের, জনাব মাইনুল ইসলাম স্যার এবং রয়েছেন তার অভিভাবক এবং আরও অনেক অভিভাবকের সাথে আমরা কথা বলেছি এবং আরও অনেক শিক্ষার্থী এখানে ছিলেন, তাদের সাথেও আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন পুলিশের উপরেও যে হামলা হয়েছে সেই হামলার প্রেক্ষাপট অবশ্যই পুলিশ নেবেন এবং উপজেলা নির্বাহী অফিসারের উপস্থিতিতে এবং তার আয়োজনে যেহেতু খেলা, এই গ্রীষ্মকালীন খেলা এবং এটির যেহেতু উদ্বোধক সে এবং তিনি যখন প্রধান অতিথি ছিলেন, তো সেখানে এরকম একটা ঘটনা ঘটছে যে এটা হয়তো এই ঘটনার প্রেক্ষিতে আরও অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। তো সে বিষয়ে তারা সংশ্লিষ্ট যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিষয়ে জোরালো পদক্ষেপ নেবেন এমনটা প্রত্যাশা তার মায়ের। তার মা দাবি করছেন, তার মা এই শিক্ষার্থীর মা কুলসুম বেগম, তাই তিনি দাবি করছেন আমার ছেলে যাতে ন্যায্য বিচার পায় এবং তার যেন শিক্ষার পরিবেশ এবং শিক্ষার যে একটি অবাধ এবং সুষ্ঠুভাবে যে শিক্ষা এবং সাধারণ জীবনে তিনি ফিরে আসতে পারে সেই প্রত্যাশা তার মায়ের। এবং তিনি চাচ্ছেন যে তার একটিমাত্র সন্তান এবং তিনি যেন সুচিকিৎসা পান এবং তিনি যেন পুনরায় তার শিক্ষা জীবনে ফিরে আসতে পারেন, সেই প্রত্যাশা তার মা কুলসুম বেগম এবং এখানে যারা শিক্ষক রয়েছেন তাদের এবং তাদের এলাকার স্বজনদের সাথে আমরা কথা বলেছি। তারাও আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই ছেলে যথেষ্ট ভালো, ভদ্র এবং ফুটবল প্রেমী অর্থাৎ ক্রীড়া মোদী। তো সেক্ষেত্রে তিনি আসলে কোনো অন্যায় এবং অপরাধের সাথে জড়িত না। আর একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ছেলেকে যে আঘাত করেছে, যে খুর অথবা চাকু অথবা তাদের ভাষ্য অনুযায়ী কি গিয়ার বলে যেন, সুইচ গিয়ার, এই সুইচ গিয়ার যে হামলা করেছে সেই ছেলেকেও মূলত সে চেনেন না। মূলত আমরা ওই যে শিক্ষার্থী তাকে যে হামলা করছে তারও আমরা নাম, ঠিকানা বা সংশ্লিষ্ট বিষয়ে আমরা আসলে পরিচয় পাইনি। তবে আমরা এটুকু জেনেছি তিনি বাউফল সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। তবে আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, মাধ্যমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আসলে তারা এই বিষয়টি অবগত নয়। তবে আমাদের একজন জানিয়েছেন বাউফল বা ইউনোর উপজেলা নির্বাহী অফিসারের নিয়ন্ত্রণাধীন যারা রয়েছেন এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের যে শিক্ষক রয়েছেন, আমরা একজনের সাথে কথা বলেছি। তিনি বলছেন আমরা বিষয়টি আপোষ এবং নিষ্পত্তি করার চেষ্টা করছি যাতে যেন এই বিষয়ে আর কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং শিক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে তাদের শিক্ষা জীবনে ফিরে আসতে পারে এবং আর কোনো যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটুকু প্রত্যাশা করছেন ওই শিক্ষক। এবং তিনি এও বলেছেন আমরা চাচ্ছি শিক্ষার পরিবেশটা সুষ্ঠু এবং নির্মল পরিবেশ হোক, এখানে কোনো অন্যায়ের যেমন বরদাস্ত করা যাবে না, তবে সেক্ষেত্রে তাকে ছাড়ও দেওয়া যাবে না। তো এই বিষয়ে আমরা সংশ্লিষ্ট যিনি বাউফল থানার অফিসার ইনচার্জ রয়েছেন আখতারুজ্জামান, আমরা তার সাথেও কথা বলেছি। তিনি আমাদেরকে যেটুকু জানিয়েছেন, তিনি বলেছেন ওখানে যখন এই শিক্ষার্থীর উপরে হামলা করা হয় তখন এই শিক্ষার্থীকে মূলত তাদের প্রশাসনের লোকজন তাকে সেভ করতে চেয়েছিল, তখন তার পুলিশের উপরেও হামলা করেছেন। তো এই বিষয়টি নিয়ে পুলিশ প্রশাসন খুব জোরালো ভূমিকা রেখেছেন এবং তারা এই বিষয়টি খুব সোচ্চার। তবে এখানে আরো কয়েকজন শিক্ষার্থী আছে, আমরা একটু তার সাথে কথা বলি। যেহেতু আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আমি আর একটু দেখানোর চেষ্টা করছি। যে আপনার নাম কি? যে আপনি শিক্ষার্থী? হ্যাঁ, আপনি এই ওরই সহপাঠী নাকি? আপনিও কি খেলায় অংশগ্রহণ করেছিলেন? হ্যাঁ, কে আপনি ছিলেন সাথে?
মানে ওর কাছে জিজ্ঞেস করলাম। ক্যাপ্টেন।
ও আচ্ছা, আপনি ক্যাপ্টেন। নাজিরপুর ছোট ডালিমা মাধ্যমিক বিদ্যালয়ের যে একাদশ ফুটবল খেলার সেটার ক্যাপ্টেন আপনি। আপনার নাম কি?
তারপরে খেলা শেষ, ওরা ঠগার পর আমরা লাফিয়ে মঞ্চতে যাওয়া ধরছি, পিছন দিয়ে আরে ওই ফুট না কি জানি আর কি দিছে, দিছে ওই দল
হুম, হ্যাঁ, হ্যাঁ, তারপরে?
আমরা তুলে দিয়েছি।
ও আচ্ছা, এই তখন কি মাঠে কারা কারা ছিল উপস্থিত?
আমার কাছে অনেক লোকই ছিল। আমাদের এলাকার ওই যে ভাইস অনুসারে, তারপর ওই যে শিক্ষা অফিসার, এসআই সবাই আছে।
স্যার।
এসআই ছিল কে? হ্যাঁ, শাহাবুদ্দিন দারোগা। ও, তাদের উপরও কি হামলা হয়েছিল?
যে তাদের উপরে হামলা হয়েছে, তাদেরকে আঘাত করছিল, তাদেরকে ধাক্কা দিছিল।
ও, তাদের কি আঘাত করছিল? হ্যাঁ, ধাক্কা ধাক্কা দিয়েছে আর কি। এই যে এসআই কে ছিল? এসআই শাহাবুদ্দিন। ও আচ্ছা আচ্ছা। জি, আপনারা শুনছিলেন এখানে যে শিক্ষার্থীরা আসলে এবং ওই যে নাজিরপুর ছোট ডালিমা মাধ্যমিক বিদ্যালয়ের যিনি ক্যাপ্টেন, তাদের দলনেতা, তো তিনি এখানে ছিলেন এবং তিনি আমাদেরকে যেটুকু বলেছেন আমরা শোনানোর চেষ্টা করেছিলাম এবং তিনি আমাদেরকে বলেছেন যে আসলে যেই ছেলে তাদেরকে আঘাত করেছে তারা এই বিজয় অর্জন করার পরে আসলে তারা তাদেরকে চিনতেন না এবং যেই ছেলে আঘাত করেছে সে কোনো প্লেয়ারও না, তিনি কোনো খেলায় অংশগ্রহণ করেননি, তবে তিনি শিক্ষার্থী সেটুকু আমাদের জানিয়েছেন এবং তিনি মূলত এই শিক্ষার্থীর উপরে হামলা চালিয়েছেন। তো সংশ্লিষ্ট যে ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, পুলিশ উপপরিদর্শক জনাব শাহাবুদ্দিন আহমেদ, তার উপরেও তারা হামলা চালিয়েছেন এবং দুইজন কনস্টেবল রয়েছিলেন, তাদের উপরে মূলত এই শিক্ষার্থীরা হামলা চালিয়েছেন। যখন শিক্ষার্থীকে তারা আর কি চেষ্টা করেছিলেন তাদের হাত থেকে রক্ষা করার জন্য। তো বাউফল উপজেলা প্রশাসন এবং বাউফল থানার অফিসার ইনচার্জ আখতারুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ রয়েছেন মাইনুল ইসলাম স্যার এবং আরও অনেক বাউফল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। আমরা সবার সাথে কথা বলেছি। তো আমরা যতটুকু জেনেছি এই বিষয়টি আসলে তারা জোরালো পদক্ষেপ নেবেন এবং তারা এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সমাধানে যাবেন এবং ওই শিক্ষার্থী আসলে তিনি শিক্ষার্থী না সন্ত্রাসী সে বিষয়ে তারা জোরালো ভূমিকা রাখবেন, তার বিষয়টি তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন। তো বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে এই ছিল মূলত গ্রীষ্মকালীন ফুটবল খেলার সময় এক স্কুলের শিক্ষার্থী অন্য স্কুলের শিক্ষার্থীকে ছুরি দিয়ে আঘাত করার সব শেষ তথ্য।